Hi friends, welcome to my channel. এখন পশ্চিমবঙ্গ সরকারের অবস্থা এক প্রকার এই da নিয়ে অত্যন্ত Critical Condition-এ আছে। কেন বলছি Critical Condition? কারণ তারা কিন্তু বারবারই বলেছে যে ফিনান্সিয়াল বার্ডেন এবং ব্যাক ব্রেকিং, কোমর ভেঙে যাবে এরকম অবস্থা। কিন্তু অভিষেক মনু সিংভিজি কত টাকা নেন সেটা কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ অলরেডি আরটিআই করেছে। আশা করা যায় আরটিআই পঁয়তাল্লিশ দিনের, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ দিনের মধ্যে, বা তার নির্দিষ্ট তথ্যসূত্র আছে, সেটা নিশ্চয়ই আমরা খুব শীঘ্রই প্রকাশ্যে আসবে যে অভিষেক মনু সিংভিজি আমাদের পশ্চিমবঙ্গের রাজকোষ থেকে, পশ্চিমবঙ্গের কোষাগার থেকে, ট্রেজারি থেকে কত টাকা তিনি নিয়েছেন। তাহলেই পরিষ্কার হবে যে সেই টাকার পরিমাণটা কয়েক হাজার কোটি টাকা হবে না কয়েকশো কোটি টাকা হবে না কী ব্যাপারটা, সেটা কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারব। এখন কেন বলছি ক্রিটিক্যাল? না, একদিকে সামনে গেলেও বিপদ, পিছনে গেলেও বিপদ। কেন না অলরেডি সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে। দেখুন, আমি কিন্তু বারবার বলছি, এই পঁচিশ পার্সেন্ট ডিএটাই কিন্তু আমাদের সবচেয়ে বড় জয় নয়। দু হাজার ষোলো থেকে বা এক চার দু হাজার আট থেকে যে একশো একচল্লিশ মাস আমরা da বকেয়া পাবো, তার ওইটাই কিন্তু আমাদের আনন্দ নয়। আমাদের আনন্দ অন্য জায়গায়। কোন জায়গায় না, যে জিনিসটা হাইকোর্ট বলেছিল D A is a legally enforceable fundamental right, fundamental এই ওয়ার্ডটা হাইকোর্ট ঢুকিয়ে দিয়েছে মনে, এর মারাত্মক গুরুত্ব আছে। অর্থাৎ আমরা আমরা সবাই জানি এই ফান্ডামেন্টাল ওয়ার্ড মানে মৌলিক, অর্থাৎ da হচ্ছে একটা মৌলিক অধিকার। যেমন আমার কথা বলার অধিকার, যেমন আমার হেঁটে চলার অধিকার, যেমন আমার ভাষণ দেওয়ার অধিকার ইত্যাদি ইত্যাদি, তেমন da পাওয়া আমাদের একটা অধিকার। একটা একটা হাইকোর্ট আমাদেরকে সিলমোহর দিয়ে আমাদের অধিকার দিয়েছে। সুপ্রিম কোর্টে এসে সেটা কিন্তু মান্যতা পেয়েছে এবং সিল পেয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের কাছ থেকেও আমরা D A is a legally enforceable fundamental right এই অধিকারটা পেয়েছি। এইটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার। পঁচিশ পার্সেন্ট da তো অবশ্যই আনন্দের, কিন্তু এইটা কেন আনন্দের না, এরপর যে সরকারই আসুক না কেন, সে এক্স আসুক, ওয়াই আসুক, জেড আসুক, যে গভর্নমেন্টে আসুক না কেন, ভাই আমার তাতে কোনো মাথা ব্যথা নেই। আমরা কর্মচারী, আমরা এক ধরনের লেবারার, চাকরিজীবী মানে চাকর, আমরা আমরা পশ্চিমবঙ্গে চাকরিগিরি করছি। ভাই সরকারে যে আসতে আমাদের কোনো মাথা ব্যথা নেই, এক্স আসতে পারে, ওয়াই আসতে পারে, জেড আসতে পারে, কিন্তু ভাই আমাদের পাওনা গণ্ডা আমরা যেন ক্রমশ পেয়ে যাই লিগেল মানে লিগেলি এনফোর্সেবল ফান্ডামেন্টাল রাইট হিসেবে। এইটা যে সুপ্রিম কোর্ট আমাদের দিয়েছে, এটা মারাত্মক পাওনা।
এরপরে তাহলে কেন বলছি Critical Condition? না, যেহেতু এটা একবার পারমিশন হয়ে হয়ে গেছে, যে সরকারই আসুক না কেন, যেহেতু এখন যে গভর্নমেন্ট আছে সে গভর্নমেন্টকে অবশ্যই তাকে টাকা দিতে হবে, পঁচিশ পার্সেন্ট da মেটাতে হবে। আর পঁচিশ পার্সেন্ট da মেটানোর সঙ্গে সঙ্গে পালাবার পথ নেই, জম আছে পিছে। কেন না পঁচিশ পার্সেন্ট বকেয়া da দিয়ে দেওয়ার অর্থ হচ্ছে তুমি সুপ্রিম কোর্টের নির্দেশকে মেনে নিয়েছো, তুমি সুপ্রিম কোর্টের সমস্ত ভার্ডিক্টকে তুমি অ্যাপ্রুভ করেছো, গভর্নমেন্ট তরফ থেকে তুমি এটাকে অনুমোদন দিয়েছো। তাহলে একবার যদি সরকার এটাকে অনুমোদন দিয়ে দেয়, তাহলে চৌঠা অগাস্ট যে একটা ভয়ঙ্কর দিন হতে যাচ্ছে, মাত্র তো পঁচিশ পার্সেন্ট যদি বলে কোমর ভেঙে যাওয়া ব্যাক ব্রেকিং সূত্র প্রয়োগ হয়, তাহলে চৌঠা অগাস্ট যদি পুরোটা দিতে বলে, যদি হান্ড্রেড পার্সেন্ট da মেটাতে বলে বা এআইসিপিআই অনুযায়ী da মেটাতে বলে, তাহলে কী অবস্থা হবে সেটা কিন্তু এই মুহূর্তে একটা ক্রিটিক্যাল ক্রিটিক্যাল মোস্ট ক্রিটিক্যাল অবস্থা পৌঁছাবে। অর্থাৎ সরকার যদি da না দেয় ছ সপ্তাহের মধ্যে, এই রানিং যে ইয়ার চলছে, এই রানিং ইয়ারের ছাব্বিশ বা সাতাশে জুন, কেন বলছি দুদিন না, তার রিপোর্টটা মানে এই যে ভার্ডিক্টটা আপলোড হতে বেলা চারটের সময় আপলোড হয়েছে, ফলে এটাকে ছাব্বিশ বা সাতাশ আমরা বলতে পারি। সেই সাতাশে জুন বা ছাব্বিশে জুন ছ সপ্তাহ পূর্ণ হচ্ছে। চার সপ্তাহের মধ্যে সরকার যদি কিছু বলার থাকে তারা বলতে পারবে, আর ছ সপ্তাহের মধ্যে তাই কিন্তু পঁচিশ পার্সেন্ট দিয়ে মেটাতে হবে। হ্যাঁ, সেটা করতে পারে যে ভাই প্রভিডেন্ট ফান্ডে আমি মিটিয়ে দিচ্ছি, আপনারা পরে তুলে নেবেন, সেটা করতে পারে, কিংবা হাতে দিতে পারে, সেটাও করতে পারে। যেই মুহূর্তে মানে যে কথাটা বলছি মন দিয়ে শুনুন, পঁচিশ পার্সেন্ট দিয়ে যদি একবার রিলিজ করে দেয়, এর অর্থ হচ্ছে তোমার সিদ্ধান্তকে আমি মেনে নিয়েছি। আর একবার যদি সিদ্ধান্তকে মেনে নেওয়া হয় তাহলে কিন্তু কখনোই তুমি আর পিছিয়ে আসতে পারবে না। এটা হচ্ছে আইনের ব্যাখ্যা। ফলে এই জন্যই কিন্তু সরকার খুব ক্রিটিক্যাল কন্ডিশনে আছে। যদি তারা ছাব্বিশ তারিখের মধ্যে da না মেটায় তাহলে কন্টেম্পট অফ, তাহলে কী বলবো, কন্টেম্পট অফ সুপ্রিম কোর্ট হবে। সুপ্রিম কোর্টে একটা তার যে আদালত অবমাননা হবে, আদালত অবমাননার যে তার পুঙ্খানুপুঙ্খ দেওয়া আছে সুপ্রিম কোর্টের একশো উনত্রিশ নম্বর ধারা, সুপ্রিম কোর্টের একশো বিয়াল্লিশ নম্বর ধারা, Contempt of Court Act nineteen seventy one, rules to regulate proceedings for contempt of the Supreme Court nineteen seventy five, এই চারটে ধারা কিন্তু সরকারের উপরে লাগু হয়ে যাবে। তাতে কি বলা আছে না, punishment a contempt of court may be punished, অর্থাৎ সুপ্রিম কোর্ট যদি মনে করে এটা এটাকে তারা কিন্তু পানিশমেন্ট দিতে পারে with simple imprisonment for a term which may extend to six months, ছ মাসের জেল হতে পারে, or with fine which may extend to two thousand rupees or with both, অথবা দু হাজার টাকা জরিমানা হবে। ব্যাপারটা কি, এই যখন এই আইনটা পাস হতো পাস হয় তখন ছিল উনিশশো একাত্তর সাল, সেই উনিশশো একাত্তর সালে দু হাজার টাকা মানে বিশাল ব্যাপার ছিল, সেটাকে কিন্তু এখনও পর্যন্ত বাড়ানো হয়নি, দু হাজার টাকা রেখে দেওয়া হয়েছে। যাই হোক, এক টাকা ফাইন হলেও ফাইন, দু হাজার টাকা ফাইন হলেও ফাইন, এবং ছ মাসের জেল। কার জেল হবে না, যারা পদস্থ অফিসার। তার মানে যদি ছ সপ্তাহের মধ্যে da না দেয় তাহলে ভাই পদস্থ অফিসারদের জেল হবে, ছ মাসের জেল হবে। আর একবার জেল হওয়া মানে সার্ভিস বুকে তোমার রেডিং পড়ে যাবে। আর যদি da মিটিয়ে দেয় তাহলে চৌঠা অগাস্ট আবার da মেটানোর প্রশ্ন হবে, কারণ তুমি অলরেডি da মেনে নিয়েছো। তাহলে ফলে এই জন্যই সরকার কিন্তু একটা ক্রিটিক্যাল কন্ডিশনে আসছে। আর ইন্টারিম, এটা যেহেতু ইন্টারিম ভার্ডিক্ট, এর উপর সাধারণত রিভিউ পিটিশন হয় না, সাধারণত হয় না। যদিও মডিফিকেশান অ্যাপ্লিকেশান হতে পারে, সেটা যদি কোনো স্পেশাল গ্রাউন্ডে করে, কোনো যদি স্পেশাল গ্রাউন্ডে করে সেটা হয়তো মডিফিকেশান হতে পারে, কিন্তু ইন্টারিম এই জাজমেন্টের উপরে সাধারণত যেটুকু আমরা জানি রিভিউ পিটিশন হয় না। তার মানে হয় da মেটাতে হবে, যদি da মেটায় তাহলে চৌঠা আগস্ট তুমি সূত্র মেনে নিয়েছো বলে তোমাকে আবার কোনো একটা সূত্র মানতে হবে, আর যদি না মানো তাহলে আদালত অবমাননা হবে, অর্থাৎ সামনে গেলেও বিপদ, পিছনে গেলেও বিপদ। এই জন্যই বলছি ক্রিটিক্যাল। দেখা যাক ছাব্বিশ সাতাশ তারিখ পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, এর মধ্যে কী হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। ভালো থাকুন, have a good day, thanks.